এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। দেখো এবং বলো জেলাটির নাম কি হতে পারে। তোমরা কি জেলাটির নাম গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে জেলাটির নাম হবে কুষ্টিয়া। আবারও দেখো এবং বলো জেলাটির নাম কি হতে পারে। তোমরা কি জেলাটির নাম গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা ভিডিওতে একটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে জেলাটির নাম হবে পঞ্চগড়। এখানে ভালো করে দেখো এবং বলো জেলাটির নাম কি হতে পারে। তোমরা কি জেলাটির নাম গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা ভিডিও দেখে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে জেলাটির নাম হবে চাঁদপুর।
একটা আম গাছ প্রায় কত বছর বাঁচে? একটা আম গাছ প্রায় 300 বছর বাঁচে।
তোমরা ভালো করে দেখো এবং কমেন্টে জানাও জেলাটির নাম কি হতে পারে। তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে জেলাটির নাম হবে ফেনী।
ধান থেকে তৈরি কোনো চালের ভাত হয় না। সঠিক উত্তর মুড়ির চাল। মুড়ির চালে কোনো ভাত হয় না।
এখানে প্রশ্নটি দেখো এবং বলো খেলাটির নাম কি হবে। তোমরা কি খেলাটির নাম গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে খেলাটির নাম হবে ব্যাডমিন্টন। তোমরা এখানে ভালো করে বলো এবং দেখো খেলাটির নাম কি হতে পারে। তোমরা কি খেলাটির নাম গেস করতে পেরেছো? যারা সেই খেলাটির নাম গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে খেলাটির নাম হবে কানামাছি।